আমরা যেন ওই শান্তির বাংলাদেশ বিনির্মাণে একটা মানবিক বাংলাদেশ বিনির্মাণে আমরা যেন অবদান রাখতে পারি আলহামদুলিল্লাহ একটাই সংগঠন সবাই স্বীকার করতে বাধ্য কোনো অপশক্তি তাদের সামনে সংগঠনের মাথা মতো করাতে পারেনি হ্যাঁ আমরা বারবার মাথা মতো করেছি আমাদের মাবুদের দরবারে করতেই থাকব কিন্তু কোনো অপশক্তির কাছে ইনশাআল্লাহ আগামীতে আমরা মাথা মতো করবো দেশি বিদেশি অনেক ষড়যন্ত্র চক্রান্ত হয়েছে এই সংগঠনের বিরুদ্ধে আমাদের কর্মীরা সে মাহিন ধৈর্য ধরেছে এত বড় ক্ষতি অন্য কোনো সংগঠনের বাংলাদেশে হয়নি যত বড় ক্ষতি হয়েছে জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র এই সকল ক্ষতির ক্ষত আমাদের অন্তরে ছিল সেই ক্ষত ছিন্ন বহন করে আগস্টের পাঁচ তারিখ যখন পরিবর্তন আসলো আমরা সারা বাংলাদেশে প্রিয় সহকর্মীদেরকে এবং দেশবাসীদেরকে আহ্বান জানিয়েছিলাম শান্ত থাকুন ধৈর্য ধরুন প্রিয় দেশকে গড়তে সাহায্য করুন আলহামদুলিল্লাহ বাংলাদেশ শান্ত থেকেছে ধৈর্য ধরেছে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক তৎকালীন মন্ত্রী ওবায়দুল কাদের সাহেব বলেছিলেন একবার নয় বারবার তার দলীয় কর্মীদেরকে ভয় দেখে যায় আরও পাশান হওয়ার জন্য উস্কানি দিতে গিয়ে বলেছিলেন তোমরা যদি ক্ষমতা থেকে চলে যাও তাহলে ক্ষমতা হারানোর দুই দিনের মাথায় তোমাদের পাঁচ লক্ষ লোককে ওরা খুন করবে একথা তিনি বলেননি বাংলাদেশের মানুষ প্রমাণ করে দিয়েছে তোমরা পাগল হতে পারো তোমরা ক্ষমতার নেশায় অন্ধ হতে পারো তোমরা দায়িত্ব জ্ঞানহীন পাশবিক চরিত্রের হতে পারো কিন্তু বাংলাদেশের মানুষ জ্ঞানহীন নয় পাঁচ লক্ষর কোনো প্রশ্নই আসে না দুই দিনের মধ্যে পাঁচজন মানুষ কেউ কেউ কুন করে জনগণের এই ধৈর্য মানুষের প্রতি এই দায়বোধ দেশের প্রতি এই ভালোবাসা একটা মহলের এখন সহ্য হচ্ছে না তারা চেয়েছিল রক্তের পদ্মা গঙ্গা যমুনা সুরমা বয়ে যা তাহলে তাদের রাজনীতি আবার জমে উঠবে দেশে বিদেশে এটা না হওয়ার কারণে এখন তারা অশান্তিতে আছে এখন তর পাচ্ছে দেশের বিরুদ্ধে মিথ্যা প্রভাকাণ্ডা করছে দেশ থেকে করছে বিদেশ থেকে করছে দেশের মর্যাদা পূর্ণ করার জন্য মিথ্যা গল্প সাজিয়ে বিদেশী বন্ধুদেরকে তারা বিভ্রান্ত করার চেষ্টা করছে অবশ্য পদে পদে তাদের সমস্ত ষড়যন্ত্র শয়তানি ধরে পড়ে যাচ্ছে মানুষ এখন ঘুমে নয় সজাগ আর এই জাতি বিশেষভাবে এখন সজাগ তারা এই ইতিবাচক পরিবর্তনকে অভ্যুত্থানকে ব্যর্থ করে দেওয়ার জন্য দফায় দফায় অনেক কাণ্ড ঘটিয়েছে তারা জুডিশিয়াল কু করতে চেয়েছিল আল্লাহ ব্যক্ত করে দিয়েছে তারা আনসার কাণ্ড করতেছিল আল্লাহ ব্যর্থ করে দিয়েছে তারা চাকরি কাণ্ড নিয়ে আল্লাহ ওগুলো ব্যর্থ করে দিয়েছে এরপরে তারা ইস্কন দিয়েছে শেষমেশ ইস্কনের লোকেরা নির্দয় ভাবে একজন আইনজীবীকে খুন করলো প্রকাশ্য দিবালুকে ত্রিফলা দিয়ে কুপিয়ে কুপিয়ে এতটাই তার চেহারা বিকৃত করে দেওয়া হয়েছিল তার পরিবারের কাউকে তার ইন্তকালের পর তার চেহারা দেখতে দেওয়া হয়নি কারণ এই চেহারা দেখে তারা স্থির থাকতে পারবেন না কষ্টে তারা ভেঙে পড়বেন এমনকি এর চেয়েতেও বড় কোনো অ্যাক্সিডেন্ট কার হয়ে যেতে পারে এই জন্য তার বাবাকে পর্যন্ত তার চেহারাটা দেখতে দেওয়া হয়নি কত নির্মলভাবে তাকে খুন করা হয়েছে এই কুন করে মূলত এদেশের দেশপ্রেমিক মানুষ বিশেষ করে মুসলমানদেরকে উস্কানি দেওয়া হয়েছিল তোমরাও কিছু করো আমরা তখন সাথে সাথেই তাদেরকে অনুরোধ করেছিলাম শান্ত থাকুন এবং মাঠ নিচেদের নিয়ন্ত্রণে রাখুন আলহামদুলিল্লাহ দুটাই হয়েছে তারা শান্তও থেকেছেন মাঠও নিয়ন্ত্রণে রেখেছে ওরা এখন গর্তে ঢুকেছে খুনিরা কিন্তু তাদেরকে বিদেশ থেকে বাতাস দেওয়া হচ্ছে আমরা ধন্যবাদ জানাই এই দেশের বিশেষ করে হিন্দু ধর্মাবলম্বী ভাইদের তারা তাদের বিবেকের জায়গা থেকে প্রতিবাদ করে বলছেন আমরা শান্তিতে আছি তোমরা আমাদের শান্তির উপর আঘাত দিও না আমাদেরকে শান্তিতে থাকতে দাও ভারতকে তারা বলেছে আমাদেরকে দিয়ে আর খেলো না বহু খেলা তোমরা খেলেছ এখন তোমরা শান্ত হও আমরা এই দেশে ধর্ম বর্ণ নির্বিশেষে ভালো আছি ভালো থাকতে চাই আমরা তাদেরকে অভিনন্দন জানাই এর আগে কোনো দিন তারা এরকম প্রতিবাদ করেননি এবার তারা করেছেন তার কারণ হল তাদেরও আল্লাহ বিবেক দিয়েছেন তারা দেখেছে পাঁচ তারিখের পরিবর্তনের পর দায়িত্বশীল দেশপ্রেমিক সংগঠন বাংলাদেশ জামাত ইসলামী ইসলামী ছাত্র শ্রমিক কল্যাণ ফেডারেশন স্কুল কলেজ মাদ্রাসার শিক্ষক ছাত্ররা অন্যান্য বিরোধী দলের লোকেরা তখন যারা বিরোধী দলে ছিলেন তারা সকলে এসে বিভিন্ন ধর্মের যে সমস্ত অনুষ প্রতিষ্ঠান আছে সেগুলোকে পাহারা দিচ্ছে তাদেরকে দিয়ে আশ্বাস দিচ্ছে সাহস জোগাচ্ছে যে আমরা মিলেমিশে সকলেই বাংলাদেশের নাগরিক আমরা মর্যাদার সাথে শান্তিপূর্ণভাবে সৌহার্দ্যের সাথে সম্প্রীতির সাথে আমরা এখানে বসবাস করব আপনাদেরকে কোনো চিন্তা করতে হবে না যখন বাংলাদেশ এই দায়িত্বশীলতার পরিচয় দিল তখন একটি উগ্র সংগঠন আবার হিন্দু ধর্মের লোকদেরকে উস্কাতে দিল যে এবার কার দুর্গা আমরা করবো না এটা আমরা বাদ দেব কেন করবো না যে এই দেশে আমাদের উপরে আঘাত করা হচ্ছে আমাদের মা বোনদের ইজ্জত লঠ্টন করা হচ্ছে আমাদেরকে খুন করা হচ্ছে ঘরবাড়ি পুড়িয়ে দেওয়া হচ্ছে এবারও দায়িত্বশীল হিন্দু সমাজের লোকেরা তারা জানিয়ে দিলেন তোমাদের এই সমস্ত কথা মিথ্যা এবং আমরা তোমাদের টাকা সাড়া দেব তারা সেপ্টেম্বরের চার তারিখ ডাকায় লক্ষ লোকের সমাবেশ করে এইভাবে বিশৃঙ্খলা সৃষ্টি করতে চেয়েছিলেন ওই ধর্মের ভাইদের দায়িত্বশীলতার কারণে তাদের সেই ষড়যন্ত্র আল্লাহ ব্যর্থ করে দিয়েছে জাতি জাগ্রত আছে প্রত্যেকটি ঘটনার পর আমাদের দেশের মানুষ বিশেষ করে যুব সমাজ জানান দিচ্ছে যে আমরা আমাদের দেশকে ভালোবাসি এবং আমরা দেশের শান্তি শৃঙ্খলা স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় আমরা প্রতিশ্রুতিবদ্ধ আমরা ঐক্যবদ্ধ আপনারা দেখেছেন এই অতি সম্প্রতি ইস্কনের ঘটনা ঘটার পরে আমাদের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা দাওয়াত দিয়েছিলেন সব ধরনের সংগঠন ডান বাম ইসলামী মধ্যম সবাই এই বাংলাদেশের তিপ্পান্ন বছর চলার জীবনে প্রথমবারের মতো সকল ঘরানার রাজনৈতিক নেতৃবৃন্দ একসাথে বসে তারা হাত তুলে অঙ্গীকার করেছেন দেশ এবং জনগণের স্বার্থ রক্ষায় স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় আমরা সবাই আমরা কোনো অপশক্তির কাছে মাথা মতো করবো না আমরা কোনো চোখ রাঙ্গানিকে পরোয়া করি এ আওয়াজ এই মেসেজ দেশের জনগণকে আরও ঐক্যবদ্ধ করেছে আরও শক্তি জুগিয়েছে এবং বিশ্ববাসীকে বার্তা দিয়েছে যে বাংলাদেশের বিরুদ্ধে ঘরে বাইরে কোনো ষড়যন্ত্র আর সফল হবে না পরের দিন সকল ধর্মের যারা গুরুত্বপূর্ণ ব্যক্তি ধর্মীয় অভিভাবকদেরকে নিয়ে আবার প্রধান উপদেষ্টা বসেছে তারাও হাতে হাত মিলিয়ে আওয়াজ দিয়েছেন এখানে ধর্ম বর্ণের কোনো কথা নেই আমরা সকলে মিলে বাংলাদেশ এবং এই বাংলাদেশকে আমরা রক্ষা করবো এই বাংলাদেশের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্রে আমরা পা দিব না এবং আমরা বরদাস্ত করবো না